হ্যাঁ হ্যাঁ বুঝছিস, আরে মজা লাগবে।
দুই হাত ধরলে ভালো
হ্যাঁ
আমার তোমার চাইতে উনি ইম্পর্টেন্ট।
লাগবে।
হ্যাঁ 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 তারপরে কর,
হ্যাঁ,
ভাই, যেভাবে হোক বিয়েটা ভাঙার ব্যবস্থা করেন ভাই।
তারপর তো ডায়লগ ছিল যেভাবে আপনাদের বিয়ে ভাঙার ব্যবস্থা,
ভাই, আপনি যেভাবে হোক, ভাই, হ্যাঁ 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 ভাই, আপনি বিয়েটা ভাঙার ব্যবস্থা করেন, যেভাবে হোক ভাই বিয়েটা ভেঙে দেন ভাই।
আপনাদের আপনাদের আপনাদের
আপনাদের বিয়েটা ভেঙে দেন।
বিয়ে হোক, যেভাবে হোক আপনি আপনার বিয়েটা ভেঙে দেন। আপনাদের বিয়ের রাতে না হোক কিন্তু, না হয় কিন্তু আপনাদের বিয়ের রাতে যদি না হয় কিন্তু আপনাদের বিয়ের রাতে আমি সুসাইড করে মারা যাবো।
না হয় কিন্তু ছাড়া দে, ছাড়া দিয়ে হ্যাঁ আমি বলে দিলাম, এই যে আপনি সাক্ষী, ও তো চিনোস না, হুদাই ওর সাক্ষী, এই আপনি সাক্ষী কিন্তু। হ্যাঁ এই যে এই দেখতেছিলেন তো, এই তাকাইলেন হোয়াটএভার, বুঝছেন? পারবেন তো? হ্যাঁ ঠিক আছে, এই যে আপনি সাক্ষী, তুই উত্তেজিত হয়ে কয়ে ফালাইছোস, না হলে কিন্তু বিয়ের রাতে আপনাদের বিয়ের রাতে দেখবেন আমি সুইসাইড করে মারা গেছি, এই যে আপনি কিন্তু সাক্ষী। হোয়াটএভার। হ্যাঁ হ্যাঁ বলেন সাক্ষী বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর, হ্যাঁ ঠিক আছে, কর একবার, পারবি তো?
হ্যাঁ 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 পাবো।
পুরো ব্লকিং করিস মজা করে। হ্যাঁ তারপরে এই গেল, তারপরে আমি আসে, ভাই আপনি শান্ত হন, আপনি একটু ঠান্ডা হয়ে বসেন, আমরাও তো বিয়ে, ও হ্যাঁ হ্যাঁ ওটা তো বলে আসবো।
ভাই ওই ডায়লগটা দিন, বাসায় ও রাসেল বাসায়, না না না, বাসায় এক
বাস হ্যাঁ বাসায় এক সুইসাইডের ই পেশেন্ট নিয়ে বাঁচি না, এখানে আরেকজন।
আরেক আরেক
ভাই আপনি শান্ত হন, আমি আপনাকে দেখেন না, বিয়েটা তো আমরা করতে চাচ্ছি না, আমরা তো আপনাদেরকেই ভালোবাসি। জি আঙ্কেল, আমি আমি সুমন, আমি আপনার হবু জামাই অনিকের বন্ধু,
কি চান আমার কাছে?
আপনার মেয়েকে চাই। কি ডায়লগ ঠিক
একটা জরুরি কথা বলার জন্য ফোন দিলাম আঙ্কেল।
ও একটা জরুরি কথা বলার জন্য ফোন দিলাম আঙ্কেল।
হ্যাঁ বলুন।
আঙ্কেল আপনার মেয়ের সাথে যেই ছেলের বিয়ে ঠিক করেছেন অনিক,
আপনার হবু জামাই অনিক, ও চরিত্র ভালো না, অনেক মেয়ের সাথেও রিলেশন, একবার মামলা খেয়েও হাজতে ছিল।
আঙ্কেল আপনার হবু জামাই অনিক, ওর সাথে ওর চরিত্র ভালো না, ও অনেক মেয়ের সাথে সম্পর্ক, একবার একবার সামনে যাবো, সামনে গেলে মার কাছে চলে যাবো।
তুমি সামনে আসো, দাও লাইট দাও,
চলো আমাদের কিন্তু মেয়াজ খারাপ, হ্যাঁ অনেক জোর করে বসাইছে। রেডি,
ব্যাক করবো না?
না লাগবে না, হ্যাঁ ব্যাক করবো, ব্যাক করবো, হ্যাঁ ব্যাক করবো, আবার ব্যাক করবো।
ব্যাক করবো।
বুঝছো? তখন বড় হইলো, তখন আসলে হচ্ছে ওই ক্যারেক্টার, বুঝছো?
ওকে,
ঠিক আছে, ওকে যাই, রেডি।
এইভাবে ট্রিটমেন্টটা করো, দেখো মজা লাগবে।
তাহলে কি কেসে দিব?
একটু দিতে হবে, নাহলে মজা লাগবে না।
না হলে মজা লাগবে না।
ঠিক আছে,
এখন দুজন
অ্যাকশন। কি?
বলুন দিচ্ছেন তো পড়ে গেছে।
ম্যানলি ভাবে কথা বলতে হবে যাতে সে বিশ্বাস করে। পারবেন?
কাটে।